জনসভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব ইকবাল হাসান মাহমুদ টুটু, সদস্য জাতীয় স্থায়ী কমিটি বিএনপি।
চলছে পাবনার অমর একুশে বই মেলা।
উক্ত জনসভায় সভাপতিত্ব করবেন জনাব হাবিবুর রহমান হাবিব, আহ্বায়ক পাবনা জেলা বিএনপি। জনসভায় সঞ্চালনা করবেন অ্যাডভোকেট মাকসুদুর রহমান মাসুদ খন্দকার, সদস্য সচিব পাবনা জেলা বিএনপি।
অমর একুশের বই মেলা
এছাড়াও উক্ত জনসভায় আরো বক্তব্য রাখবেন স্থানীয় নেতৃবৃন্দ।
চলছে পাবনার
আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
বই মেলা। ভাই, বই মেলা কতদিন থাকবে? হ্যাঁ, আঠাশ তারিখ। আচ্ছা, আঠাশ তারিখ। দেখছেন, এটা হচ্ছে পাবনার টাউন হলে চলছে বই মেলা। আসসালামু আলাইকুম। এই বই মেলা কবে থেকে শুরু হয়েছে ভাই? এক তারিখ থেকে। চলবে কয় কয় তারিখ পর্যন্ত? আঠাশ তারিখ পর্যন্ত। আচ্ছা, ধন্যবাদ। এই যে দেখছেন, এক ভাই বেলুন বিক্রয় করছে।
আপনারা সব কিছু খাচ্ছেন।
বেলুন ভাই কয় টাকা করে বিক্রি করছো? আশি টাকা পিস। এই যে গ্যাস বেলুন না? আচ্ছা, বই মেলাতে গ্যাস বেলুনও বিক্রি হচ্ছে। এই যে সব বইয়ের স্টল। এক ভাই যে বিক্রি করছে দিল্লিকার লাড্ডু না ওটাকে কি বলে, ললিপপ। এই যে এখানে প্রোগ্রাম হয় বইমেলার প্রতিদিন।
পাগল হয়ে গেছে।
মঞ্চ চলছে অমর একুশে বইমেলা পাবনার টাউন হল ময়দানে। ঘুরে এলাম পাবনা বইমেলা দুই হাজার পঁচিশ। আমরা এদিকে আর একটু দেখব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখছেন পাবনার টাউন হলের বইমেলা, আইসিএম পাবলিকেশন, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, পাবনা জেলা শাখা, পাবনা।
নাসির ভাই তো আমার আবার শুরু করে দেয়। আমার ছোট ভাই।
সিয়াম পাবলিকেশন।
আমার পাঁচ মেট্রিক টন, সরি, আমার পাঁচ মেট্রিক টন করে লাগবে প্রতিদিনের।
এই সন্ধ্যার পর সম্ভবত প্রোগ্রাম আছে পাবনা অডিটোরিয়াম। এদিকে একটু দেখব জুলাই আগস্ট বিপ্লব, বিপ্লবের শহীদ ও আহত ছাত্র জনতার চিত্র প্রদর্শনী। এই দেখছেন তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ। একটা আছে মায়ের পরশ, এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা, ঐতিহ্য, স্পন্দন, মহিয়সী প্রকাশ, লোকমান প্রকাশনী, খবর বাংলা প্রকাশনী। সুপ্রিয় দেখলেন এই পাবনার অমর একুশে বইমেলা, যা ফেব্রুয়ারির এক তারিখ থেকে শুরু হয়ে আঠাশ তারিখে শেষ হয়ে যাবে, এক মাস ব্যাপী চলছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এখানেই শেষ করছি, ধন্যবাদ।